হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা rai martin proshno bichitra দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম ইউনিট টেস্টের জন্য যে তোমাদের তিন নম্বর স্কুল রয়েছে একশো একাশি নম্বর পেজে Barasat M G M high school, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে শূন্যস্থান পূরণ করো। তোমাদের প্রথমে রয়েছে ভৌতবিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স, তারপরে আছে কিন্তু তোমাদের লাইফ সায়েন্স, দুটো পার্ট নিয়ে তোমাদের পরীক্ষা হয়। তো দেখো শূন্যস্থান পূরণ করতে বলছে একের দাগের একেরটা তাপ পরিমাপের জন্য প্রচলিত একক হলো, উত্তর হবে কিন্তু ক্যালোরি, উত্তর হবে ক্যালোরি। নেক্সট প্রশ্ন দেখো দুই নম্বর বলছে কি, বলছে তিন গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতায় তিন গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে ড্যাশ তাপ গ্রহণ করে। তাহলে এক গ্রামের জন্য কত আমরা জানি আশি কিলো ক্যালোরি, তাহলে তিন গ্রামের জন্য কত হবে তিন ইন্টু আশি, আশি ইন্টু তিন মানে হচ্ছে দুশো চব্বিশ ক্যালোরি তাপ গ্রহণ করবে। নেক্সট দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো কি বলছে। পরের প্রশ্ন হচ্ছে তিনের তিন নাম্বার প্রশ্ন বলছে তুঁতের সংকেত লেখো। সংকেতটা কি হবে? সংকেতটা হবে C U S O four dot five H two O. Next প্রশ্ন বলছে দেখো চার নাম্বার প্রশ্ন, পাথুরে চুন ও জলের বিক্রিয়ায় ড্যাশ উৎপন্ন হয়, উত্তর হবে কলিচুন উৎপন্ন হয়, কলিচুন উৎপন্ন হয়। আর কলিচুনের সংকেত কি তোমরা লিখে নাও C A O H whole two. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তা তিনের চারের হলো, পাঁচেরটা কি বলছে, পরমাণু নিস্তড়িত কণাটি হলো কি, উত্তর হবে নিউট্রন, উত্তর হবে নিউট্রন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, দুইয়ের দাগের একেরটা বলছে যে উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান তা নির্ণয় করো। দেখো এটা বুঝে ভালো করে কিভাবে করেছি আমি। দেখো বলছে ধরি এক্স ডিগ্রি উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান সমান হবে, আমরা কি জানি, আমরা জানি C by five is equal to F minus F minus বত্রিশ বাই এন। এখানে সি আর এফ দুটি সমান, তাহলে দু জায়গাতেই আমরা কি বসাবো, এক্স বসাবো। তাহলে সি এর জায়গায় এক্স বসিয়েছি, X by five is equal to X, আবার এফ এর জায়গায় এক্স বসিয়েছি মাইনাস বত্রিশ বাই নয়। কোনাকুনি গুণ করছি দেখে নাও, নয়ের সঙ্গে এক্স এর গুণ করলে নাইন এক্স, আর পাঁচের সঙ্গে এক্স গুণ করলে পাঁচ এক্স, আর পাঁচকে যদি বত্রিশে গুণ করা হয় পাঁচ বত্রিশে গুণ করলে কত হবে একশো ষাট। তাহলে এবার দেখো কি করলাম, নাইন এক্সটা যেমন ছিল রাখলাম, ফাইভ এক্সটাকে নিয়ে চলে এলাম বাম দিকে, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আর যেমন মাইনাস একশো ষাট পড়ে রয়েছিল তেমন রইলো ডান দিকে। তাহলে দেখো নয় থেকে পাঁচ বাদ দিলে চার এক্স হয়, আর মাইনাস একশো ষাট, তাহলে এক্স সমান কত হবে এক্স মাইনাস একশো ষাট বাই চার, চার দিয়ে কাটলে হবে মাইনাস চল্লিশ। উত্তর তাহলে কত হবে মাইনাস চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রিতে হবে।
দুটো সমান হবে। এরপর হচ্ছে দেখো পরের প্রশ্ন দিয়ে দেখো সমতা বিধান করো, দুটো রয়েছে, এর দাগে রয়েছে দেখো P B N O three whole two আর P B O plus N O two plus O two, আর দুটো দেওয়া আছে। দেখে নাও কি করলাম। প্রথমে দেখো অঙ্কটা তুলে নিলাম two P B N O three whole two, আর এখানে হচ্ছে কি টু পিবিও, আর এখানে হচ্ছে সরি এখানে টু টুটা পরে দেবো, পিবিও প্লাস বলছে N O two plus O two. প্রথমে তো আমরা দেখবো কি, দেখো পিবি পিবি এখানে কত ছিল, পিবি এখানে দেখো কত হচ্ছে, এটা দুই বসালাম, এখানে দুই আর এখানে চার বসিয়েছি, কি মিলিয়ে নাও কি কি হচ্ছে, আর সমানটা বসিয়ে দেবে। দেখো টু পিবি হলো, এখানে দুটো পিবি ঠিক আছে। এবার এরপর দেখো যে ও কত আছে, ও এখানে দেখো কটা আছে মোট, ও আছে এখানে, এখানে দেখো দুটো, আর এখানে হচ্ছে এখানে হচ্ছে আটটা, দুই আর আটে দশ আর দিয়ে বারোটা আছে। আর এখানে দেখো কত হচ্ছে, এখানে ও হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, মোট বারোটা মিলে গেল, পিবি তো মিলে গেল। আর এন দেখো কটা আছে, এন এখানে আছে চারটে, আর এখানে দেখো দুটো আর দুটো চারটে, তাহলে মিলে গেল। তো এটা হবে তোমার সমতা বিধান সামনে কিন্তু সমান দেবে, তীর চিহ্ন দেবে না, এটা সমান দেবে, অ্যারো দেবে না, কারণ সমান হয়ে গেছে, ব্যালেন্স হয়ে গেছে। নেক্সট হচ্ছে দেখো P B P four plus I two is equal to P I three. এখানে দেখো পি কটা আছে, পি চারটে, এদিকে পি কটা আছে একটা, তাহলে চার বসিয়ে দিলাম, চার বসালে এখানে কি হয়ে গেল দেখো আই কটা হয়ে গেল, আই কটা তিন চার বারোটা হয়ে গেছে, তাহলে আই দুটো ছিল ছয় বসালাম, চার দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারোটা হয়ে গেল, সমান দিয়ে দিলাম। তাহলে four P four plus six I two is equal to four P P I three, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তাহলে দুটো হয়ে গেল এখানে। এরপর রয়েছে তিন নম্বর প্রশ্ন, বলছে এক একটা কি বলছে দেখো, বলছে H G C L two plus C U is equal to C U C L two plus H G, এটি কি বিক্রিয়া? দেখো প্রথমে এইচ জি সিএল টু ছিল আর এখানে আলাদা সিইউ ছিল, এবার দেখো এখান থেকে এই যে এখানে এইচ জিটা দেখো সরে গিয়ে এখানে কি হলো, সিইউটা এখানে স্থাপন করলো, তাহলে এর জায়গায় এটা চলে এলো আর এর জায়গায় চলে এলো, তাহলে কি হচ্ছে একে অপরের জায়গায় চেঞ্জ করলো, একে কি বলা আমরা বলি, এটা বলি প্রতিস্থাপন বিক্রিয়া। কি বললাম? প্রতিস্থাপন বিক্রিয়া। নেক্সট প্রশ্ন বিয়েরটা বলছে এন এ টু এস এই যৌগটির নাম কি? Sodium sulphide, sulphide. দেখে নাও উত্তরগুলো, উত্তর দুটো দেখে নাও। তাহলে আমি বললাম একেরটা কি উত্তর হয় প্রতিস্থাপন বিক্রিয়া, দু নাম্বারটা বলছে যে কি এটা মৌলটির নাম কি যৌগটির, এটা sodium sulphide N A two S. পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন কি বলছে, এবার হচ্ছে জীবন বিজ্ঞানের প্রশ্ন। একেরটা বলছে, একের প্রশ্ন বলছে প্রদত্ত কোন খাদ্য উপাদানটি দেহ থেকে তাপ বেরিয়ে যাওয়া বেরিয়ে যাওয়া কমিয়ে দেয় তা স্থির করো। সঠিক উত্তর হবে লিপিড, উত্তর হবে লিপিড, অপশন নাম্বার সি সঠিক উত্তর হবে লিপিড। নেক্সট প্রশ্ন দুইয়েরটা বলছে দেখে নাও, বলছে উদ্ভিদ খাদ্য তৈরির সময় যে উপাদানটি গ্রহণ করে তা হলো কি? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন না কোনোটিই নয়? উত্তর হবে option number B carbon dioxide. Next প্রশ্ন পরেরটা বলছে দেখো দুই নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, মানব দেহের মস্তিষ্কের জলের প্রকৃতি হলো কি? উত্তর হবে cerebro spinal fluid, cerebro spinal fluid বানানটা দেখে নাও তোমরা।
দন্ত সয়ে একা রয়ে হস্যই সেরি বয়রাফালা ওকা সেরিব্রো, দন্ত সয়ে পয় আঁকা হস্যই দন্ত একা ল স্পাইনাল ফ্লুইড তরল। তো এখানে আমরা শর্টে কি বলি? সিএসএফ। কি বলি আমরা? সিএসএফ। এর পুরো কথা কি? Cerebro spinal fluid. F মানে হচ্ছে ফ্লুইড, এটা হচ্ছে তরল। আর শেষ প্রশ্ন দেখো, এই সেটের শেষ প্রশ্ন, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। অতিরিক্ত কৃত্রিম খাবার খেলে কি কি শারীরিক সমস্যা হতে পারে? উত্তরটা তোমাদের একটু মিলিয়ে নাও। অতিরিক্ত কৃত্রিম খাবার খেলে আমাদের নানা রকম শারীরিক অসুবিধা যেমন হৃৎপিণ্ড, বৃক্ক, যকৃৎ, হাড় ও মস্তিষ্কের ক্ষতি হতে পারে। তো এই ছিল তোমাদের যে rai martin proshno bichitra দু হাজার চব্বিশের পরিবেশ ও বিজ্ঞান বিষয় ক্লাস সেভেনের যে চার নাম্বার স্কুল সরি তিন নাম্বার স্কুলের সম্পূর্ণ উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি পছন্দ হয় লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি বন্ধুদের সাথে বেশি করে কিন্তু শেয়ার করতে ভুলবে না।